রেশন দুর্নীতি মামলায় আবারও ইডির তৎপরতার ছবি। সকাল থেকেই একযোগে 10 জায়গায় ইডির হানা চলছে স্ক্যানারে। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, বারিকের বসিরহাট রাজারহাটের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। বারিকের একাধিক রাইস মিলেও তল্লাশি অভিযান চলছে। গরু কয়লা পাচার মামলাতেও নাম জড়িয়েছিল বারিকের। রেশন দুর্নীতির টাকা, সোনা ও ইটভাটার ব্যবসায় বিনিয়োগ, সোনা ও ইটভাটার ব্যবসায় বিনিয়োগ বারিকের, যে খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। আর এই সমস্ত বিষয় নিয়েই এবার বারিক বিশ্বাস তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, বিস্তারিত জানাবেন। অয়ন, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে, কি ছবি অয়ন এই মুহূর্তে?
দেখো, একদিকে যেমন এই দুটো ফ্ল্যাট একযোগে তল্লাশি চলছে, তেমনি আমরা সরাসরি নিচে যাওয়ার চেষ্টা করব। আমরা যেটা এখনো পর্যন্ত খবর পাচ্ছি সেটা হচ্ছে যে বারিক বিশ্বাস তার একাধিক গাড়ি রয়েছে, তার মধ্যে একটি গাড়ি তিনি তার ব্যক্তিগত গাড়ির চালক এবং নিরাপত্তা রক্ষীকে নিয়ে তিনি যে কলকাতা ছেড়ে চলে গিয়েছেন সেটা তার পরিচালক জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে। আমরা তারপর যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে নিচে তার গাড়িতে পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশির একটা পরিকল্পনা করেছেন ইডি আধিকারিকরা। আমরা সরাসরি পৌঁছানোর চেষ্টা করব সেই গাড়ির কাছে। ক্যামেরা বন্ধু তরুণের মাধ্যমে যে ছবি আমরা দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যে, সেটা হচ্ছে যে ইডি আধিকারিকরা বারিক বিশ্বাসের এখানে এই গাড়িতে তল্লাশি শুরু করবেন কিছুক্ষণের মধ্যে। সেটাও দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছবির মাধ্যমে বারিক বিশ্বাস তার তিনটি বিলাসবহুল গাড়ি রয়েছে, তিনটি এসইউভি গাড়ি রয়েছে এবং তার মধ্যে একটি গাড়ি, এই গাড়িতে এই মুহূর্তে ইডি আধিকারিকরা তল্লাশি করছেন। যেমনটা আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি এই মুহূর্তে গাড়ির প্রত্যেকটি অংশ, গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে গাড়ির ডিকি, এই সমস্ত কিছু তল্লাশি চলছে। একদম ঝাঁ চকচকে বিলাসবহুল বড় মাপের এসইউভি গাড়ি, ইডি আধিকারিকরা সেই গাড়ি তল্লাশি করছেন এই মুহূর্তে। সেই ছবি তোমার মাধ্যমে Zee 24 Ghanta দর্শকরা দেখতে পাচ্ছেন।
একদমই সেই ছবি আমরা অয়ন দেখছি। আর একটা বিষয় অয়ন জানতে চাইবো যে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাস বলা হচ্ছে, রেশন দুর্নীতির সঙ্গেই বারিক বিশ্বাসের কিভাবে যোগ, কোন সূত্র ধরে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের এই হানা, সে বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
কালো টাকাকে সাদা করার এর আগেও একাধিক কৌশল আব্দুল বারিক বিশ্বাসের বিরুদ্ধে নেওয়ার অভিযোগ ছিল। 2014 সালে আব্দুল বারিক বিশ্বাস প্রায় 45 কেজি সোনা বিদেশে পাচার করেছিল এবং তার জন্য তাকে একবার গ্রেফতারও হতে হয়। এবং সেই কারণেই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই ব্যবসায়ী আব্দুল বারিক বিশ্বাস, যে ব্যবসায়ীর সরাসরি ইডি স্ক্যানারে চলে আসে, কারণ ইডি আধিকারিকরা মনে করছেন রেশন দুর্নীতি মামলার যে কোটি কোটি টাকা, এই টাকাগুলো কালো টাকা, এগুলোকে সাদা করতে জ্যোতিপ্রিয় মল্লিক আব্দুল বারিক বিশ্বাসের সরাসরি সাহায্য নিয়েছিলেন।
এবং ঠিক সেই কারণেই আব্দুল বারিক বিশ্বাসের কাছে ঘুরপথে সমস্ত টাকা এসে পৌঁছয় এবং সেই টাকার মধ্যে কোনো কোনো টাকা সোনায় ইনভেস্ট করা হয়, যে সোনা বিদেশে পাচার হয়েছে, তার পাশাপাশি রিয়েল এস্টেটে ইনভেস্ট করা হয়, তার পাশাপাশি ইনভেস্ট করা হয় ইট ভাটায়, আরও একাধিক খাতে এই টাকাটা ইনভেস্ট করা হয়। অর্থাৎ থোক পাওয়া কোটি কোটি কালো টাকা, এগুলোকে সাদা করার জন্য বারিক বিশ্বাস একাধিক পদক্ষেপ নিয়েছে বলে এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা মনে করছেন। এবং ঠিক সেই কারণে তার এই যে বাড়ি, তার এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের পাশাপাশি আরও 10টি ঠিকানায় একযোগে তল্লাশি চলছে। এই ঠিকানাগুলির মধ্যে রাইস মিল রয়েছে, এই ঠিকানাগুলির মধ্যে অফিস রয়েছে, এই ঠিকানাগুলির মধ্যে রিয়েল এস্টেটের একটি অফিস রয়েছে। এবং তারও পাশাপাশি শুধুমাত্র এই আব্দুল বারিক বিশ্বাস নয়, ভাঙড়ে আরেকজন তৃণমূল নেতার ঘনিষ্ঠ ব্যবসায়ী, তার বাড়িতেও তল্লাশি এই মুহূর্তে ইডি আধিকারিকরা চালাচ্ছে।
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। রেশন দুর্নীতিতে ভাঙড়েও ইডির হানা। ভাঙড়ের খবরের দিকে আমরা এবার নজর রাখবো। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলমের ব্যবসায়িক প্রতিষ্ঠানেও হানা ইডির। আপনাদের যেমনটা কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে একযোগে 10 জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, এবং সেই মতোই আরো একটি জায়গা যেটা আপনাদের সামনে তুলে ধরছি, ভাঙড়ে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলম তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। যেমন রাজারহাটের ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম, রাজারহাটের পাশাপাশি এবার আপনাদের সামনে ভাঙড়ের ছবিও তুলে ধরবো। সেখানেও রেশন দুর্নীতিতেই ইডি আধিকারিকরা হানা দিয়েছেন। তৃণমূল নেতা কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলমের ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইডির হানা।
একযোগে 10 জায়গায় সকাল থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান, রেশন দুর্নীতিতে তল্লাশি অভিযান। এবং আমরা সকাল থেকে যে ছবি আপনাদের দেখাচ্ছি, রাজারহাটের ছবি আপনারা দেখলেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস তার বাড়িতে, রাজারহাটে তার বাড়িতে ইডির হানা এবং এরই পাশাপাশি বসিরহাটে সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। এক জায়গায় 10, একসঙ্গে 10 জায়গায় তল্লাশি চলছে এবং যেটা বলা হচ্ছে যে রেশন দুর্নীতি যে বিপুল পরিমাণ টাকা, সেই টাকা তছরূপ হয়েছে যেই অভিযোগ উঠেছে এবং তার সঙ্গে এই বারিক বিশ্বাসের কি যোগ, যেটা প্রাথমিকভাবে ইডি সূত্রে খবর, রেশন দুর্নীতির কালো টাকা বিভিন্ন ঘুরপথে সাদা করার চেষ্টা করেছে এবং সেক্ষেত্রে ওই ব্যক্তির কোনো মদত রয়েছে কিনা সেই বিষয়টাই দেখছেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। আর একই সঙ্গে ভাঙড়ের সেখানেও রেশন দুর্নীতিতে ভাঙড়ের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা, ভাঙড়ের তৃণমূল নেতা কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলম ব্যবসায়িক প্রতিষ্ঠানেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা।
বিস্তারিত আমরা জানবো। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো ভাঙড়ের ছবিটা। আমরা দেখছি সকাল থেকে একযোগে 10 জায়গায় ইডি আধিকারিকরা হানা দিয়েছেন, ভাঙড়ে কি পরিস্থিতি?
দেখো, এই যে ইডি আধিকারিকরা 10 জায়গায় যে হানা দিয়েছে তার মধ্যে ভাঙড়েও কিন্তু একটি টিম তারা ভোর রাতে তারা এসেছে এবং কেন্দ্র বাহিনীর সাথে আছে। এবং যেটা আমরা জানতে পেরেছি যে ভাঙড়ে যে তৃণমূল নেতা কাইজার আহমেদ, তার ভাই জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পু, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু ইডি হানা দিয়েছে এবং ভোর রাতে আচমকাই এই হানাতে এলাকায় বলা যেতে পারে একটা চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই জাহাঙ্গীর আলমের সাথে ইডির আধিকারিকরা কথা বলছে। যেটা তোমাকে বলে রাখবো যে রেশন দুর্নীতি মামলায় যে টাকা তছরূপ হয়েছে সেই টাকা তছরূপের যে অভিযোগ সেখানেও কিন্তু এই জাহাঙ্গীর আলমের নামও জড়িয়েছে বলে কিন্তু আমরা জানতে পারছি। এবং এই সেই তৃণমূল নেতা বলা যেতে কাইজার আহমেদের ভাই, এবং তিনিও কিন্তু তৃণমূলের একজন সক্রিয় কর্মী এবং ওরফে পাপ্পু তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ইডি হানা দিয়েছে এবং সেখানে কেন্দ্র বাহিনীও আছে।
প্রসেনজিৎ, আরো একটি বিষয় তোমাদের জানতে চাইবো, এই যে কাইজারের ভাই অর্থাৎ ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, তার নাম বা তার যে বিষয়টা এই রেশন দুর্নীতির সঙ্গে তার যুক্ত থাকার যে অভিযোগ, সেই বিষয়টা কোত্থেকে সামনে এলো, এই বিষয়ে ইডি সূত্রে কিছু জানতে পারছো?
দেখো, যেটা আমরা সূত্র মতে জেনেছিলাম, খাদ্যমন্ত্রী যে জ্যোতিপ্রিয় মল্লিক তার ঘনিষ্ঠ ছিলেন এই জাহাঙ্গীর আলম এবং তিনি একজন যেমন সক্রিয় তৃণমূল কর্মী, পাশাপাশি তার যে দাদা আছে তৃণমূল নেতা কাইজার আহমেদ, এবং সেই সময় যে রেশন দুর্নীতির যে টাকা তছরূপ হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই পাপ্পুর বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হানা দেয় এবং এই পাপ্পু কিন্তু বিভিন্ন ব্যবসায়ের সাথে জড়িত, তার বিলাসবহুল বাড়ি বা গাড়ি সেখানেও যেমন আছে, সেখানেও ইডি তল্লাশি চালাচ্ছে বলে আমরা কিন্তু জানতে পারছি। এবং ভোর রাতের এই ঘটনা এবং রেশন দুর্নীতির যে টাকা তছরূপ হয়েছে সেই অভিযোগে কিন্তু এই ইডির একটি টিম কিন্তু তারা যে 10 জায়গা হানা দিয়েছে তার মধ্যে একটি টিম এই ভাঙড়ে এসেছে এবং সেখানে এখনো পর্যন্ত তল্লাশি চলছে।
প্রসেনজিৎ, সঙ্গে থাকো। একদিকে যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছিলাম রাজারহাটে, সেখানে এই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস তার ফ্ল্যাটে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা, সেখানে যেরকম তল্লাশি অভিযান চলছে এবং এই রেশন দুর্নীতিতে কালো টাকা সাদা করার পিছনে এই বারিক বিশ্বাসের আদৌ কোনো মদত রয়েছে কিনা, এই দুর্নীতিতে কিভাবে জড়িত বারিক বিশ্বাস, সেদিকে যেরকম নজর। আর এরই পাশাপাশি এই মুহূর্তে ভাঙড়ে সেখানেও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে এবং ভাঙড়ে যেটা জানতে পারা যাচ্ছে যে তৃণমূল নেতা কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলমের ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। একযোগে 10 জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। রেশন দুর্নীতি মামলার তদন্তে ইডির এই তল্লাশি অভিযান। রেশন দুর্নীতির তদন্তে ফের অভিযানে ইডি। বসিরহাট রাজারহাট জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস তার ফ্ল্যাটে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা।
আবারও একবার চলে যাব আমাদের প্রতিনিধি অয়ন ঘোষালের কাছে। অয়ন আমাদের সঙ্গে রাজারহাট থেকে সরাসরি রয়েছেন। নীলাঞ্জনা, অয়ন, যে ছবি তোমার মাধ্যমে আমরা দেখছি, একের পর এক আপডেট উঠে আসছে। প্রথমে এই বারিক বিশ্বাসের নিজস্ব ফ্ল্যাট, তারপর তার পরিচালকদের 1800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, আর তারপর তার বিলাসবহুল তিনটি গাড়ি। একাধিক জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন আধিকারিকরা।
দেখো, ইডির এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত যে রেশন দুর্নীতির কোটি কোটি টাকা, এই টাকা কোনোভাবে ঘুর পথে বিভিন্ন জায়গাতে সাইফোন হয়েছে বা পার্ক হয়েছে। একাধিক ব্যক্তি এই সাইফোনিং এর কাজে যুক্ত, তার মধ্যে অন্যতম হিসেবে যারা স্ক্যানারে উঠে এসেছে তার মধ্যে আব্দুল বারিক বিশ্বাস অন্যতম। যে আব্দুল বারিক বিশ্বাসের অভিজাত যে আবাসনের ফ্ল্যাট, তার নিচে আমরা দাঁড়িয়ে রয়েছে। আমরা টু বি স্পেসিফিক তার ব্যবহৃত দ্বিতীয় যে গাড়ি, সেই গাড়ির একবারে সামনে দাঁড়িয়ে রয়েছি, যে গাড়িতে কিছুক্ষণ আগেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি করে গেলেন। তারা গাড়ির বনেট, ডিকি, ড্যাশবোর্ড সহ স্টিয়ারিং এর নিচ সিট, তারা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করলেন।
অয়ন, এখান থেকে কি কিছু সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা এই গাড়ি থেকে?
অর্থাৎ এই ধরনের তল্লাশির হ্যাঁ দেখো, অবশ্যই তাই, কারণ এটা মোটের ওপর নিশ্চিত যে তারা মনে করছেন যে এইখানে কোনো না কোনোভাবে রেশন দুর্নীতির যে টাকা, সেই টাকা সাইফোন করার একদম প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাবে এবং ঠিক সেই কারণেই তারা বিভিন্ন আঙ্গিকে তল্লাশি চালাচ্ছেন। তারা ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন, নিচে যে ফ্ল্যাটটা মূলত পরিচারক, গাড়ি চালক, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী তাদের ব্যবহারের জন্য কিনে রেখে দেওয়া হয়েছে, এটা অভিজাত বিলাসবহুল ঝাঁ চকচকে ফুললি ফার্নিশড ফ্ল্যাট, সেখানে বাতানুকূল যন্ত্র পর্যন্ত রয়েছে। এবং তারই পাশাপাশি যে অত্যন্ত দামি যে বিলাসবহুল গাড়ি, এই গাড়ি যেটি তার ব্যবহারের দ্বিতীয় গাড়ি, এরকম মোট তিনটি গাড়ির মালিক যিনি, তার বাড়িতেই তল্লাশি চলছে এবং সেই তিনটি গাড়ির মধ্যে একটি গাড়ি এখানে রয়ে গেছে এবং ঠিক সেই গাড়িটি বারিক বিশ্বাসের, সেটি তল্লাশি রয়েছে। একটি গাড়ি নিয়ে বারিক বিশ্বাস তিনি কলকাতা ছেড়েছেন বলে তার পরিচালক জানাচ্ছেন Zee 24 ঘন্টাকে। ইডি সূত্র এমনটা দাবি করছে যে সেই গাড়িতে বারিক বিশ্বাস তার নিরাপত্তারক্ষী এবং তার গাড়ির চালককে নিয়ে কলকাতা ছেড়ে অন্য কোথাও চলে গেছেন। কোথায় গেছেন তা পরিষ্কার নয়। এই বাড়িতে রয়ে গেছেন বারিক বিশ্বাসের পরিবারের কিছু সদস্য, তাদেরকে পুঙ্খানুপুঙ্খ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সমস্ত রকম নথি, দলিল, দস্তাবেজ খতিয়ে দেখা হচ্ছে, ব্যাংকের কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, লিকুইড কোনো ক্যাশ ট্রানজাকশন সাম্প্রতিককালে হয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এরকম নানা সূত্র এক জায়গায় করে ইডি আধিকারিকরা জানার এবং বোঝার চেষ্টা করছেন যে রেশন দুর্নীতির কোটি কোটি টাকা কিভাবে সাইফন হলো, কিভাবে ঘুরপথে অন্য কোথাও চলে গেল এবং কোথায় কোথায় সেই টাকা পার্ক করা হলো শেষ পর্যন্ত।
একদমই সেই ছবি আমরা দেখছি। বারিক বিশ্বাস, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাস, তার আবাসনের বিলাসবহুল ফ্ল্যাটে, তার গাড়ি, সব জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে। সাত সকালে ইডির এই তল্লাশি অভিযান, একযোগে 10 জায়গায় তল্লাশি চালাচ্ছে রেশন দুর্নীতি মামলায় ইডির এই তৎপরতার ছবি।
বারিকের বসিরহাট রাজারহাটের বাড়িতে যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা, একাধিক রাইস মিলে বারিকের সেখানেও তল্লাশি অভিযান চলছে। আর একই সঙ্গে অবশ্যই ভাঙড়ের দিকেও আমাদের নজর রাখতে হচ্ছে। রেশন দুর্নীতিতে ভাঙড়েও সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান চলছে। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার, তার ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। সাত সকালে ইডির অভিযান, রেশন দুর্নীতি মামলায় ইডি তৎপরতার ছবি, একযোগে 10 জায়গায় ইডির অভিযান চলছে। একদিকে স্ক্যানারে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, বারিকের বসিরহাট রাজারহাট সেখানে ফ্ল্যাটে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা, সেই ছবি যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, তার বিলাসবহুল ফ্ল্যাট, তার গাড়ি, সব জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি। আর একই সঙ্গে ভাঙড়ের দিকেও নজর রাখতে হচ্ছে। রেশন দুর্নীতিতে ভাঙড়েও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান চলছে। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজারের ভাই ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা তল্লাশি অভিযান চলছে। আর এই বারিক বিশ্বাস, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাস গরু এবং কয়লা পাচার মামলাতেও তার নাম জড়ায়। আর রেশন দুর্নীতির টাকা সোনা ইটভাটার ব্যবসায় বিনিয়োগ, কালো টাকা সাদা করার পিছনে কোনো মদত রয়েছে কিনা, সে সমস্ত বিষয়ে ইডি খতিয়ে দেখছে।
সকাল থেকেই আমরা নজর রেখেছি এই সমস্ত সবকটি জায়গাতে, যে সমস্ত জায়গাতে এই মুহূর্তে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে, তার মধ্যে দুটি ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। একদিকে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, তার বাড়িতে যে তল্লাশি অভিযান সেখানকার ছবি, আর অন্যদিকে জাহাঙ্গীর আলম, যার সংস্থায় এই মুহূর্তে ইডি আধিকারিকরা গিয়ে হানা দিয়েছেন, যার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে ভাঙড়ের, সেই ব্যবসায়িক ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দুটি জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকাল থেকেই একযোগে 10 জায়গায় ইডির হানা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.